দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। টুইটে নব দম্পতির উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, নতুন জীবন সুন্দরভাবে শুরু করার জন্য দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারকে আন্তরিক অভিনন্দন জানাই। ভালোবাসার নিজস্ব সময় ও লয় থাকে, আপনাদের একসঙ্গে পথ চলা সেই সত্যিকারের ভালবাসারই প্রমাণ। আপনাদের জীবনে যেন আনন্দ, শান্তি ও সহচর্য চিরকাল স্থায়ী হয়। জীবনের নতুন অধ্যায় শুরু হোক, এই শুভকামনাই রইল। সমাজ মাধ্যমে দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারকে শুভেচ্ছা জানালেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল বিয়ের দুপুরে দিলীপ ঘোষকে নিউটাউনের বাড়িতে নবদম্পতিকে নয়া ইনিংস শুরু করার জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপর আজ অর্থাৎ বিয়ের পরের দিন শুভেচ্ছা জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু মমতা অভিষেক নন, রাজনৈতিক মতভেদ ভুলে সর্বদল নির্বিশেষে সব রাজনৈতিক দলের নেতা কর্মীরাই দিলীপ ঘোষের নতুন জীবনের শুভকামনা করে শুভেচ্ছা জানিয়েছেন। দিলীপ ঘোষকে এবার বিয়ের শুভেচ্ছা জানালেন অভিষেক। টুইটে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখছেন যে দম্পতির উদ্দেশ্যে নতুন জীবন সুন্দরভাবে শুরু করার জন্য দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারকে আন্তরিক অভিনন্দন জানাই। ভালোবাসার নিজস্ব সময় ও লয় থাকে, আর আপনাদের একসঙ্গে পথ চলার সেই সত্যিকারের ভালবাসারই প্রমাণ। আপনাদের জীবনে যেন আনন্দ সর্বদা থাকে। দিলীপ ঘোষকে সমাজ মাধ্যমে বিয়ের শুভেচ্ছা এবার জানালেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে স্বরাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.